দুই ভাই বোনের মধ্যে দেখুন একটা প্যাকেট নিয়ে কিভাবে মারামারি হচ্ছে। আর এইখানে দেখুন রসগোল্লা, এখানে দেখুন রসগোল্লাও গেছে মারামারিতে পার্টিসিপেট করতে, যা পালিয়ে এসছে, ও পেলোই না, যা। এবার দুজনের মধ্যে ডাব্লিউ ডাব্লিউ চলছে, দেখি কে জেতে, রসগোল্লা জেতে না পান্তুয়া জেতে। এই তুই সর, তুই দর্শক, দাঁড়া আমরা দর্শক, দেখি দেখি কে জেতে, দেখি কে জেতে, দেখি এই কে জেতে। এই সর না বাবা, দর্শক তুই সর, তুই সর, দাঁড়া দাঁড়া, যা। পান্তুয়া পালিয়ে গেছে, রসগোল্লা এখন ডমিনেট করছে। এই তো আবার লেগেছে মারামারি, দেখি দেখি দেখি, এই বা- এই দর্শক হয়ে দেখো স্টেজে ঢুকে গেছে। এই তো, এ বাবা রসগোল্লাকে মারছে তো পান্তুয়া। রসগোল্লা ওঠ ওঠ ওঠ, দেখি গুনি, রসগোল্লা হেরে যাবে উঠতে না পারলে। হ্যাঁ, এক দুই, এই তো রসগোল্লা উঠে গেছে। হবে এখনো যুদ্ধ হবে ওদের মধ্যে, দেখি দেখি কে জেতে, দেখি দেখি। এ বাবা কি জোরে পড়লো পান্তুয়া, দেখি দেখি রসগোল্লা পালাচ্ছে, দেখি দেখি, যা রসগোল্লা হেরে গেছে, ওদের যুদ্ধ বন্ধ।